বিদ্যুৎ খাতে বিশেষ ক্ষমতা আইনে সম্পাদিত চুরিগুলোর বিস্তারিত তথ্য চেয়েছে পর্যালোচনা কমিটি। আগামী এক সপ্তাহের মধ্যে কোম্পানিগুলোকে এসব তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি পর্যালোচনা জাতীয় কমিটির আহ্বায়ক ও সাবেক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। দুপুরে রাজধানীর নিকুঞ্জে ডেসকোর প্রধান কার্যালয়ে বিদ্যুৎ ও জ্বালানি বিভাগের জাতীয় কমিটির প্রথম সভা শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। এ সময় মইনুল ইসলাম চৌধুরী জানান, বিদ্যুৎ কেন্দ্রগুলোর তথ্য সংগ্রহ করে review কমিটি পর্যালোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতের আমদানি গ্রুপ থেকে আমদানি করা বিদ্যুতের দাম ও বিল নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি জানান, review করে দেখা হবে সেগুলোর আইন অনুযায়ী হয়েছে কিনা, এরপর ব্যবস্থা নেওয়া হবে।
চুক্তিবদ্ধ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় তথ্য সংগ্রহের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা চাচ্ছি from the department, from the ministry and the PDB, Power Development Board. বললাম, action speak louder than words. অ্যাকশনই কথা বলবে, কাজই কথা বলবে।